সালাম করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। প্রিয় সুধী মণ্ডলী, আজ আমি আপনাদের সম্মুখে ক্ষণিকের জন্য উপস্থিত হয়েছি তওবা সম্পর্কে কিছু বলার কামনা নিয়ে। আসুন আমরা যারা গুনাহের কারণে নিরাশ হয়ে গেছি তারা আল্লাহর কাছ থেকে মাফ চাওয়ার পদ্ধতি খুঁজে বার করি। তাই মহান আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
অর্থাৎ আপনি বলুন, হে আমার বান্দাগণ, যারা নিজের উপর জুলুম করেছে তারা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না। আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করেন, তিনি ক্ষমতাশীল পরম দয়ালু। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিছু লোক ছিল যারা অন্যায় হত্যা করেছিল এবং অনেক করেছিল, আর কিছু লোক ছিল যারা ব্যভিচার করেছিল এবং অনেক করেছিল। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আরজ করল, আপনি যে ধর্মে দাওয়াত দেন তা তো খুবই উত্তম, কিন্তু চিন্তার বিষয় হলো এই যে আমরা অনেক জঘন্য গুনাহ করে ফেলছি, আমরা যদি ইসলাম গ্রহণ করি তবে আমাদের দোয়া কবুল হবে? সুধী বন্ধু, উল্লেখিত আয়াত আমরা পরিষ্কার বুঝতে পারলাম, যত বড় গুনাহ হোক না কেন আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ পাক তার গুনাহকে মাফ করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিয়ে বসে আছেন। একজন ব্যক্তি উট হারিয়ে গেছে, লোকটি খুবই চিন্তা। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, লোকটি বাড়িতে ফিরবে কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লোকটি কত না বিপদে সে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি ওই ব্যক্তি উট খুঁজে পেয়ে যায় তাহলে কত খুশি হবে হতো? সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খুবই খুশি হবে। অনুরূপভাবে যখন কোনো ব্যক্তি গুনাহ করে, যতক্ষণ পর্যন্ত সে আল্লাহর কাছে মাফ না চায় ততক্ষণ পর্যন্ত ওই উট খোঁজা ব্যক্তি থেকে আল্লাহ তাআলা অনেক বেশি পেরেশান হয়ে যায়। তারপর যখন সে আল্লাহর কাছে তওবা করে মাফ চায়, আল্লাহ পাক তা ওই উট খোঁজা ব্যক্তি থেকে অনেক অনেক বেশি খুশি হয়ে যান। প্রিয় সাথী আমার, বনি ইসরায়েল এক যুবক এমন কোন কুকর্ম করতে তার বাকি ছিল না। চুরি, ডাকাতি, ব্যভিচার ইত্যাদি। শহরের লোকেরা অতিষ্ঠ তাকে শহর থেকে বার করে দিল। সে কোনো স্থান না পেয়ে জনমানবের স্থানে চলে গেল। সেখানে সে অসুস্থ হয়ে পড়ে, তার দেখাশোনার কেউ নেই। মৃত্যুবরণ করার সময় সে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি এমন গুনাহ যা করিনি, আমি একা, আমাকে ক্ষমা করে দেয়। এই বলে সে মৃত্যুবরণ করলো। এদিকে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, অমুক জায়গায় আমার মেহবুব বান্দা মৃত্যুবরণ করেছে, তুমি গিয়ে গোসল দিয়ে কাফনে দাফনের ব্যবস্থা করো আর শহরে ঘোষণা করে দাও, বিশেষ করে যারা অপরাধী তারা যদি জানাজা অংশগ্রহণ করবে তাদের সমস্ত গুনাহ আমি মাফ করে দেবো। যখন মুসা আলাইহিস সালাম ঘোষণা করলেন তখন সবাই ছুটতে লাগলো, এসে দেখলো এ তো সেই ব্যক্তি যা কুকর্মে আমরা অতিষ্ঠ হয়ে শহর থেকে বিতাড়িত করেছিলাম। হযরত মুসা আলাইহিস সালাম যখন বললেন, হে আল্লাহ, আপনার বান্দারাই বলছেন, আপনি কি বলছেন? আল্লাহ পাক বললেন, ওরাও সত্য বলছেন, আমিও সত্যি বলছি, কিন্তু ও তো আমার কাছে নিজের জন্য তওবা করছে, ও যদি সব মানুষের জন্য তওবা করতো তাহলে আমি সবাই গুনাহ মাফ করে দিতাম। এর জন্য ফয়সালা করছি, যে ব্যক্তি জানাজা অংশগ্রহণ করবে তাহলে সমস্ত গুনাহ আমি মাফ করে দেব। প্রিয় সাথী আমার, অনেকে ভাবে আমি অনেক অনেক গুনাহ করে ফেলেছি, কি করে মাফ হবে, নিরাশ হয়ে যা। আমাদের গুনাহ যদি পাহাড় পরিমাণ হয় তাহলে আল্লাহ রহমান আকাশ পরিমাণ, আমাদের গুনাহ যদি আকাশ পরিমাণ হয় তাহলে আল্লাহ রহমান আরশে আজিম পর্যন্ত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে গুনাহ হয়ে যাওয়ার পর খাঁটি দেওয়া এবং তওবা করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। 1 ঘন্টা মক্তবের মেহনতের।